যাব। খুব গুরুত্বপূর্ণ কথা, ভালো করে শুনুন। আপনি কাজ করবেন না আর বলবেন আমি ভালোবাসি নবীকে, তাহলে বাপ আমার এতে জান্নাতে কোনোদিন যাওয়া যাবে না। আপনি কাজ করবেন না, আপনি বলে আপনাকে খুব ভালোবাসি, আচ্ছা কাজ হবে? কাজ করাই লাগবে, তবেই তো ভালোবাসার পরিচয় পাওয়া যাবে, ঠিক না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, সাহাবীরা বলছেন ক্বালা মা হিয়া ইয়া রাসূলুল্লাহ, হুজুর সেই কাজগুলো কি এবার একটুখানি বলেন। বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার সাহাবীদেরকে জানাচ্ছেন, সাহাবীরা ভালো করে শুনে নাও। হাদিস তিরমিজি অধ্যায় ঈমান, হাদিস নাম্বার সাতশত অষ্টআশি। সব কিন্তু রেফারেন্স দিচ্ছে, আমি একটা আমার কথা বলছি না। বিশ্বনবী এবার সাহাবীদের বলছেন, সাহাবীরা তোমরা ভালো করে শোনো, এক নম্বর কাজের তোমাদের জামিনদার দ্বারা জামিনদার হতে হবে, সেটা হলো আমি তোমাদের জানিয়ে দিই, আসসালাতু, নামাজ কোনোদিন তোমরা ছাড়তে পারবে না। এক নম্বর কাজ কি? এক কথা জোরে বলেন, কাজ কি? নামাজ। আচ্ছা, বক্তা পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসলেও তার বক্তব্যে কি বলবে বলেন তো? এবার দিয়ে ওবার দিয়ে বুঝিয়ে লাস্টে বলে ভাই নামাজ পড়ো, ঠিক না? সব কথার মূল কথা হলো এই নামাজ। ভাইরা আমার ভালো করে শুনেন, তেষট্টি বছর জীবনে বিশ্বনবী রাসূলুল্লাহ তিনি সালাতটাকে প্রতিষ্ঠা করার জন্য কতই না রক্ত ঝরালেন। ভালো করে শুনুন, তায়েফের প্রান্তরে শরীরে রক্ত ঝরিয়েছেন। ও মুসলমান ভাইরা আমার, উহুদের প্রান্তরে দন্দন মোবারক শহীদ করলেন। খেয়াল করে শুনে নেন, জীবনে উনিশটা যুদ্ধ করেছেন এই সালাতটাকে কিন্তু প্রতিষ্ঠা করার জন্য। মৃত্যুর আগে কারোর খোঁজ নেননি, মৃত্যুর আগে কোনো কথা তিনি বলেননি, বাবা মার নিজের মেয়ের খোঁজ নেননি, নাতি পোতার খোঁজটাও তিনি নেননি। ওই সময় তিনি বলেছিলেন, অমা মালাকাত আইমানুকুমা সালাতা সালাত, নামাজ নামাজ। কিন্তু আশ্চর্য ব্যাপার, আজকের মুসলমান ভালো করে শুনে নেন, এরা সুদ খেয়ে বাপ মুসলমান থাকে, এরা জেনা করে মুসলমান থাকে, এরা বাপ হারাম খাদ্য খেয়ে মুসলমান থাকে, বেনামাজি হওয়ার পরও মুসলমান থাকে। এরা পৃথিবীর মধ্যে খেয়াল করে শুনুন, সমস্ত অশ্লীল কাজ করার পরও মুসলমান থাকে। কিন্তু না না, খেয়াল করে শুনুন, মুসলমান যদি হতে হয় এক নম্বরে সালাত আপনাকে কায়েম করাই লাগবে। আর একটু জোরে বলেন, যে নামাজ পড়ে সে বলে মুসলমান, আর যে নামাজ না পড়ে সে কি অস্বীকারী? আরবিতে বলা হয় কাফের। কথা বলা যাচ্ছে বা? এখন যদি আরবিতে বলে হুজুর কাফের বলে গেছে আমাদের। কিন্তু বাপ আমার ওটা নাই, খেয়াল করুন, বিশ্বনবী জানিয়ে দিলেন।